বিসমিল্লাহ রহমান রাহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমরা বলবো যে একজন মুসলিম মেয়ের মৃত্যুর পর কেন তার কবরে দাউ দাউ করে আগুন ছিল এবং মেয়েটি কি এমন কাজ করেছিল যার কারণে তার কবরে এমন আজাব হচ্ছিল সেই সম্পর্কে একটি সত্য ঘটনা যা শুনে আপনি সিত হয়ে যাবেন তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন ঘটনাটি ইমাম তার রহমতুল্লাহ বিখ্যাত কিতাবে আমার দিনার থেকে এই ঘটনাটি বর্ণনা করেছেন ঘটনাটি ছিল এমন মদিনার কোনো এক এলাকায় একটি মেয়ে বাস করত। সেই মেয়েটি নামাজ রোজা সবই করতো অর্থাৎ ইসলামের সব রীতিনীতি মেনে চলত সেই মেয়েটি ছিল একটি ভাই তার ভাই তাকে খুব ভালোবাসতো বোন যা যাইতো বোনকে তাই দিত কিন্তু কাজের তাগিদে ভাই বেশি দিন বাড়িতে থাকতো না কারণ দেশে বিদেশে ব্যবসা বাণিজ্য করতে যেত তাই সে দুই তিন মাস অথবা ছয় মাস পর পর একবার বাড়িতে আসতো মেয়েটি হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়লো তার ভাই সেদিন বাড়িতে ছিল ভাই তার অনেক সেবা যত্ন করলো অনেক কবিরাজ চিকিৎসা করিয়ে তার কোনো লাভ হলো না চিকিৎসা চলারত অবস্থায় একদিন হঠাৎ করে মেয়েটি মারা গেল তার ভাই প্রিয় বোনের জন্য কান্নায় ভেঙে পড়ল মেয়েটির পিতামাতাও একমাত্র মেয়ের জন্য শোকে মাঝে মাঝে জ্ঞান হারিয়ে ফেলছিল কিন্তু কি আর করার তাদের তো মেনে নিতেই হবে এরপর মেয়েটিকে গোসল করিয়ে জানাজার নামাজ আদায় করে মহিলার লাশ খাটিয়ায় উঠিয়ে কবরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো। তার ভাই তাদের সাথে গেল তারপর মেয়েটিকে যথারীতি ভাবে দাফন করা হলো সবাই যে যার মতন তাদের গন্তব্যে চলে গেল ঠিক তেমনি ভাই তার বাসায় চলে আসলো তখন তার পকেটে থাকা মুদ্রাথলিটি আর পকেটে নেই সেগুলো ছিল তার ব্যবসার টাকা মেয়েটির ভাই খুব চিন্তায় পড়ে গেল মুদ্রার থলিটি কোথায় গেল তারপর তার মনে হলো যে যখন বোনের লাশ কবরে নামাচ্ছিল তখন তার টাকার থলিটি সেখানেই পড়ে গিয়েছিল তখন সে কি করবে ভেবে পাচ্ছিল না এতগুলো টাকা সেগুলো কি কবরের ভেতর থাকবে নাকি কবর থেকে বের করে আনবে এই চিন্তা করতে করতে সে অতিষ্ঠ হয়ে গেল যাই হোক এটার কোনো ব্যবস্থা করতে হবে তারপর সে তার এলাকায় ওলামায়ে কেরামদের কাছে গিয়ে এই বিষয়টি তাদের জানালেন তখন ওলামায়ে কেরামরা শুনে বলল যদিও ইসলামে মৃতদেহের সাথে কোনো প্রকার দেহমতি আচরণ করা ঠিক হবে না তারপরেও যদি টাকাগুলো অনেক জরুরি সেই ক্ষেত্রে চাইলে মৃতদেহের কবর খনন করে সেটিকে হাসিল করা সম্ভব তখন মেয়েটির ভাই এই ফতুয়া শুনে কিছুটা আশ্বস্ত হলো তারপর কিছু লোকজন জোগাড় করে এলাকাবাসী সবাইকে মিলে সে মেয়েটির ভাইয়ের সাথে কবরস্থানের দিকে রওনা হলো এরপর তারা কবর খনন করে যা দেখতে পেল তাদের আত্মা ভয়ে কেঁপে উঠল কারণ তারা দেখতে পেল কবরের মধ্যে দাউদাউ করে আগুন জ্বলছে আর তারা শুনতে পেল বিকট শব্দে মনে হচ্ছিল কানের পর্দাগুলো এখনই ফেটে যাবে এবং কি ভয়ঙ্কর দৃশ্য দেখেই সেই কবরে মাটি চাপা দিয়ে দিল তখন মেয়েটির ভাই বাধ্য হয়ে সেখান থেকে বাড়িতে ফিরে আসলো চিন্তা করতে লাগলো আমার বোন তো নামাজ রোজা করতো তাহলে তার কবরে এমন ভয়ঙ্কর আজাব কেন হচ্ছে ছেলেটি তার বৃদ্ধ মাকে এই সমস্ত ঘটনা বলল। আর তার মাকে উদ্দেশ্য করে বলল মা আমার বোন এমন কি আমল করেছিল তার সাথে এমন নির্মম আচরণ করা হচ্ছে মা আমার বোন এমন এমন কি আমল করেছিল তার সাথে নির্মম আচরণ কেন করা হচ্ছে এই কথা শুনে তার মা চুপ করে থাকলেন কোনো কথারই উত্তর দিচ্ছিল না এরপর আবার একই কথা তার মাকে জিজ্ঞাসা করলো তখন মা বলল যে মৃত্যুবরণ করেছে তার ব্যাপারে জেনে আর কি হবে বরং তার ব্যাপারে কিছু জিজ্ঞেস না করাটাই ভালো যখন তার ভাই এই বিষয়টি নিয়ে জোরাজুরি করতে লাগলো তখন তার মা অবশেষে ছেলেকে উদ্দেশ্য করে বলল শোনো তোমার বোন নামাজ রোজা সবই করত। কিন্তু যখন রাত হয়ে যেত তখন সে মানুষের ঘরে ঘরে কান লাগিয়ে তাদের গোপন বিষয়গুলো শুনত আর সেই কথাগুলো সে রীতিমতো একে ওকে বলে বেড়াত এ কথা শুনে ছেলে তার মাকে উদ্দেশ্য করে বলল এটাই হচ্ছে সেই কারণ যার জন্য আমার বোনের কবরে এত নির্মম ভাবে আজাব হচ্ছে মহান আল্লাহ তালা বলেন তোমরা একে অপরের গিবত করো না তোমরা কি কেউ পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের গোস্ত খাবে নিশ্চয় এটা তোমরা পছন্দ করবে না আর তোমরা আল্লাহকে ভয় করো নিশ্চয়ই আল্লাহ তালা সীমাহীন ক্ষমতাসীন দয়ালু আমিন রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম বলেছেন গিবোধ করা জেনার চেয়েও মারাত্মক অতএব বোঝা গেল যে জেনা করলে যেই গুণা হয় এর চেয়ে বেশি গুণা হয় গিবোধ করলে আল্লাহ তাআলা আমাদের সকলকে গিবত থেকে দূরে থাকার জন্য তৌফিক দান করুন আমিন প্রিয় বন্ধুরা এটি ছিল আজকের এই ঘটনাটি ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ